দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে কি ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছি। তো মূলত কথা বলতে চাচ্ছি সাবেক ডিবি প্রধান হারুনকে নিয়ে। এই হারুন কিন্তু মানে পুলিশ বাহিনীটাকে একবারে শেষ করে দিয়েছে। কারণ পুলিশ বাহিনীকে যেভাবে পুলিশ লীগে পরিণত করেছিল এই হারুন, এটা কিন্তু আমাদের কারোই অজানা না। তো বিশেষ করে সবথেকে বেশি আলোচনায় আসেন হারুন, সর্বপ্রথম আলোচনায় আসেন BNP র নেতা জয়নুল আবেদিন ফারুককে মারধরকে কেন্দ্র করে। এরপর থেকেই কিন্তু নারায়ণগঞ্জে ওনাকে বদলি করা হয়েছিল। নারায়ণগঞ্জে তৎকালীন সাবেক এমপি শামীম ওসমানের সাথেও কিন্তু ওনার একটা গণ্ডগোলকে কেন্দ্র করে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে ওনার কান্নাকাটি, এগুলো নিয়েও কিন্তু বেশ বিস্তারিত news হয়েছিল। তো তারপরে কিন্তু তিনি আলোচনায় আসেন। তো শোনা যায় উনি তথাকথিত ক্রাউন প্রেসিডেন্ট আব্দুল হামিদের ছত্রছায়ায় পুলিশে নাকি মানে ব্যাপক প্রভাব বিস্তার লাভ করে এই আব্দুল হামিদ প্রেসিডেন্ট যে ছিলেন ওনার কে ভর করে। তো এরপরে বিভিন্ন সময় তো আমরা দেখেছি যে বিশেষ করে তার ভাতের হোটেল নামে উনি বিখ্যাত ছিলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন অপরাধী, বিভিন্ন এমপি মন্ত্রী এনাদেরকে কিন্তু ওই মানে ওনার যে ভাতের হোটেল ওখানে নিয়ে খাওয়াইয়ে সেই ছবি আবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেওয়া তার একটা নিত্য দিনের একটা রুটিন ছিল। তো এই জিনিসগুলো কিন্তু অনেকেই ভালো চোখে দেখতো না, বিশেষ করে পুলিশ মহলেও কিন্তু অনেকেই ছিল যারা কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু ততটা ভালোভাবে নিত না। কারণ একজন মানুষকে খাইয়ে সেটা আবার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা, এটা কতটা নিচু মনের পরিচয় সেটা হারুনকে না দেখলে আসলে বোঝার কোনো উপায় থাকতো না। তো এর মধ্যে আমরা দেখলাম যে গত 5ই আগস্ট হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে গেলেন। তো পালিয়ে যাওয়ার পর এই হারুনরা কিন্তু তখন পর্যন্ত কিন্তু মানে কঠোর অবস্থানেই ছিল এবং যখন দেখলেন যে হাসিনা সরকার পালিয়ে গিয়েছে তখন কিন্তু ওনারা হতাশার মধ্যে পড়ে যান। তো এক সময় ওনারা যেই ওনাদের যে অফিসে ছিলেন ডিএমপি অফিসে, সেখান থেকে কিন্তু এক এক করে ওনারা কিন্তু ওনাদের মতো করে চোরের মতো পালিয়ে যান। এই হারুন কিন্তু আমরা শুনেছি যে ডিবি অফিসের দেওয়াল টপকে কিন্তু উনি পালিয়ে গিয়েছিলেন। তারপরে তিনি কিন্তু বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, সেই প্রচেষ্টাও কিন্তু ব্যর্থ হয়। এরপরে কিন্তু আমরা দেখেছিলাম যে উনি কিন্তু মারধরেরও শিকার হয়েছেন।
পরবর্তীতে শোনা গিয়েছে ওনাকে নাকি ওনার কলিগরাই, যারা জুনিয়র কর্মকর্তা, ওনারাই নাকি সিভিল ড্রেসে মারধর করেছেন। এটা হয়তো করলে করতেও পারে, কারণ এই জুনিয়র অফিসাররা হারুনের দ্বারা কি পরিমাণ নিষ্পেষিত হয়েছে এটা আসলে ওনারাই সব থেকে মানে ভালো বলতে পারবেন, ওনারাই সব থেকে বড় প্রমাণ আর কি। অনেকেই হয়তো মুখ খুলে বলতেছেন না, অনেকে আবার পরিচয় গোপন করে বলতেছেন যে এই হারুন কিভাবে মানুষকে জোর করে উঠায় নিয়ে আসতো, উঠায় নিয়ে এসে তাদেরকে বিভিন্ন হুমকি ধামকি দিয়ে টাকা পয়সা আদায় করতো, তারপরে হচ্ছে অনেককে মিথ্যা মামলা দিয়ে বন্দি করে রাখতো। আবার ওই ডিবি অফিসের ভিতরেই কিন্তু আরেকটা আয়নাঘর তৈরি করে রাখছিল এই হারুন বাহিনী। তো ইতিমধ্যে কিন্তু আমরা পেপার পত্রিকায় দেখেছি যে হারুনের দেশের বাইরে যাওয়া স্থগিত করেছেন এবং তার পরিবারের লোকজন যারা আছেন ওনাদেরও দেশের বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে সরকারের পক্ষ থেকে। এবং তাদের যে ব্যাংক হিসাব, তো ব্যাংক হিসাবে দুদকের অনুসন্ধানে যেটা বেরিয়ে এসেছে, হারুনের নাকি মানে জায়গায় জায়গায় ওনার বাড়িঘর, বিশেষ করে ঢাকাটা উনি অর্ধেকটাই প্রায় কিনে ফেলেছেন, এমনটা আর কি এই নিউজগুলোতে বোঝা যায়। কারণ ঢাকা শহরে ওনার নামে বেনামে এত পরিমাণ বাড়িঘর করেছেন আর এত পরিমাণ দুর্নীতি করেছেন, এটা আসলে আর বলার কোনো অপেক্ষাই রাখে না। তো হারুনকে নিয়ে যে নিউজটা প্রকাশ করেছে আজকে দৈনিক ইত্তেফাক, নিউজটার বেশ কিছু অংশ আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। তো দর্শক, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি থানায় 134টি মামলা হয় পুলিশ সদস্যদেরকে নিয়ে। এই মামলার মধ্যে 36টি মামলা হয়েছে মামুনুর রশিদ, ডিবি যে পুলিশের যে আইজিপি ছিল এই মামুনুর রশিদ, ওনার নামে কিন্তু মামলা হয়েছে 36টি। আর এই হারুনের নামে মামলা হয়েছে 38টি। এর মধ্যে আবার বিপ্লব সরকার আছে, ওনার নামেও অনেকগুলো মামলা হয়েছে। তো এই নিউজটা প্রকাশ করে। এত মামলা হওয়ার পরেও পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ এখনও গ্রেপ্তার হলেন না কেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করেছেন, DB Harun এখন কোথায় আছেন, দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন, জীবিত আছেন নাকি মৃত আছেন, এই প্রশ্নটাও কিন্তু উঠেছে অনেকের মধ্যে। তবে পুলিশের একাধিক সূত্র থেকে জানা যায় হারুনুর রশিদ এখন জীবিত আছেন এবং দেশেই অবস্থান করছেন। তার মানে হয়তো উনি দেশে পুলিশের কারো না কারোর সাথে যোগাযোগ করছেন, হয়তো দেশের বাইরে পালিয়ে যাওয়ার জন্য, অথবা তাকে ধরবে কি না পুলিশের পক্ষ থেকে, এরকম কিছু কিন্তু ওনারা মানে গোপনে গোপনে হয়তো কথাবার্তা চালিয়ে যাচ্ছেন আর কি, যে কি নিউজ করতেছে না করতেছে, ওনাকে নিয়ে কি নির্দেশনা আসতেছে না আসতেছে, এই জিনিসগুলো হয়তো চেষ্টা করতেছেন আর কি উনি জানার।
তো সরকার পতনের পর মারধরের শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় থেকে সিএমএইচ হাসপাতালে ভর্তি করা হয়। তো দর্শক, যেটা বললাম, ওই যে আমরা তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেখেছি যে এটা পিনাকি ভট্টাচার্য সর্বপ্রথম প্রকাশ করেছে ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে। তো তারপরে কিন্তু অনেকেই এটাকে গুজব বলছিল, অনেকেই বলছিল যে এটা হারুন না, কিন্তু অবশেষে মনে হয় সত্যি হলো যে ওটাই হারুন। তো উনাকে কিন্তু উনার কর্মীরাই কিন্তু সাদা পোশাকে মারধর করেছে, এটাও কিন্তু এই খবরে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে ডিএমপির যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপে এই ছবিটা প্রথম ভাইরাল হয়েছিল, তারপরে কিন্তু এখান থেকে ছবিটাকে ডিলিট করে দেওয়া হয়। তবে এটা নিশ্চিত করা হয়েছে যে তিনি সিএমএইচে ভর্তি ছিলেন, সেখানে চিকিৎসা নিয়েছিলেন। পরবর্তীতে তিনি চিকিৎসা নিয়ে কোথায় গেছেন এটা কিন্তু পরবর্তীতে সিএমএইচ পক্ষ থেকেও কেউ জানায়নি এবং আমরাও আর পরে এটা কোনো কিছু জানতে পারিনি। পুলিশের একটা সূত্র জানায় যে এই হারুন নাকি 6 তারিখে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলছিলেন এবং অফিসেও এসেছিলেন। এটা কিন্তু আমরা বিভিন্ন সময় গণমাধ্যমে দেখেছি, কিন্তু ওনাকে এই মারধর করা হলো এটা মনে হয় 6 তারিখের পরেই সম্ভবত করা হয়েছে। তবে পুলিশের আরেকটি দায়িত্বশীল সূত্র জানায়, সরকার পতনের পরদিন 6 আগস্ট হারুনের ওষুধ হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন কল দেওয়া হলে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং 7ই আগস্ট থেকে তিনি পুলিশ কর্মকর্তার কোনো হদিস পাওয়া যায়নি। তার মানে এই 6 আগস্ট বা 6 আগস্টের মধ্যেই হয়তো তাকে এই মারধর যে করা হয়েছিল এটার সত্যতা মেলে আর কি। দর্শক, হারুন যেই পরিমাণেই দুর্নীতি করেছেন, সরকারের দালালি করেছেন, পুলিশকে লাঠিয়াল বাহিনীতে পরিণত করেছেন, এরকম একজন কুখ্যাত ব্যক্তিকে এখনও কেন পুলিশ ধরতেছে না, এটা কিন্তু জনমনে একটা প্রশ্ন। দেশের প্রতিটা মানুষই চায় যে এই হারুনকে পুলিশের কাছে বা আইনের কাছে ধরে আত্মসমর্পণ করানো হোক এবং হারুনের যথাযথ বিচার করা হোক। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাম্য, কারণ ভবিষ্যতে কেউ যেন এরকম হারুন বাহিনীতে পরিণত হতে না পারে, এটা কিন্তু জনগণের চাওয়া। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।